অটোমেটিক্যালি এপিটোপিট দুই পিঠ একসাথে হয়ে বেরিয়ে আসবে। ডুপ্লেক্স করতে পারবেন। টাচ ডিসপ্লে, ডাবল ড্রয়ার, দুটো ড্রয়ারই আছে। এখানে আছে বাইপাস 2001L, এটা ডুপ্লেক্স মেশিন, এটাও আমি লাস্ট 30,000 টাকা। এই মেশিন দুটো একটা আমেরিকান প্রজেক্টের, প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। আর আমেরিকান প্রজেক্টগুলো বন্ধ হইলে এই জিনিসটা দেখে আপনাকে বুঝতে হবে যে মানে ন্যাচারাল কিনা, ন্যাচারাল কিনা নাকি আর্টিফিশিয়াল।
এটা কতটা ফ্রেশ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা চাচ্ছি আমি 60,000, 60,000 টাকা। এগুলো নতুন দাম হচ্ছে 1,20,000 টাকা, আমি তার অর্ধেক দামে চাচ্ছি। এগুলো সবই অফিসিয়াল, যা যা আছে তাই অ্যাজ it is.
যা আছে তাই, যা আছে তাই, হ্যাঁ, সেভাবেই আপনারা পাবেন।
আমি যেভাবে অফিস থেকে আনি ঠিক আছে। এগুলো ফায়ার সার্ভিসের মেশিন, এগুলো ব্যাংকের মেশিন। এই ডিভাইসগুলো ছিল, তারা এগুলো চেক টেক করে গেছে, হয়তো দাম বলবে।
হুম,
ক্যানন কোম্পানি কিন্তু আর্মিতে ব্যবহার করা হয়েছে, সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যবহার করছে।
ও আচ্ছা আচ্ছা,
সচিবালয় থেকে মাত্র 9,000 কপি হয়েছে।
হুম,
তারপর ওখানে আছে ক্যানন রিকো ডুপ্লেক্স মেশিন, প্রায় 60,000 টাকা, 60,000 টাকা।
ও এটা হচ্ছে মাত্র 60,000। যারা একটু কম বাজেটে প্রফেশনাল মেশিন নিতে চায়।
জি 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 জি। ও পাশে আছে একটা 305, কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে। 100-150 টাকা দামে টোনার দিয়ে আপনি চালাতে পারবেন। চায়নায় যে বিভিন্ন ধরনের মেশিন কিনে নিয়ে আসে 2 নম্বর 5 নম্বর ফ্যাক্টরিতে কম নিম্নমানের, সেগুলো এক জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে মাদার কোম্পানির মেশিনগুলো এক জিনিস, যেগুলো আপনার।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু Second hand photocopy machine দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন আছে, আর এগুলো কিন্তু বিভিন্ন এনজিও ব্যাংকে ব্যবহার করা হয়েছে, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। তো আপনারা কিন্তু এগুলো নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। আর আমাদের সাথে আছে আজাদ আঙ্কেল। আঙ্কেল কেমন আছেন?
জি জি ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা দর্শকদের একটু বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার লোকেশনটা হলো খুবই পরিচিত একটা জায়গা, ফকিরাপুল পানির ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কির উল্টা দিকেই পশ্চিম পাশে দৈনিক জনতা একটা পত্রিকা আছে, সেই পত্রিকার চারতলা আমার অফিস।
তো দর্শক, তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন।
এছাড়া আশেপাশের এলাকা হলো দৈনিক বাংলার মোড়, পল্টন, বাইতুল মোকাররম, বাম দিকে মতিঝিল, যে বাম দিকে হলো Rajarbagh police line, Rajarbagh police hospital, বিএনপির কেন্দ্রীয় অফিস, এর মাঝখানেই আমি।
বাইতুল মোকাররম, হ্যাঁ, মতিঝিল, হুম হুম, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমাদেরকে কোন মেশিনটা দেখাতে চাচ্ছেন?
জি আঙ্কেল, আমি এখানে ক্যাননের সমাহারটাই আমার কাছে বেশি, সবগুলোই আমার নতুন আসা অনেক বড় বড় এবং অনেক ফেসিলিটি সম্পন্ন মেশিন অনেকগুলো।
হুম হুম,
এই দেখেন এখানে দেখা যাচ্ছে সাদা ধবধবে মেশিন, এবং এখন আগে ছিল ছোট ছোট ক্যাননের, এখন আমি ক্যাননের বড় মেশিনগুলো আপাতত আমার কাছে অনেক কালেকশন আসছে। এই যেমন এই মেশিন দুইটা, এই যে পরশুদিন আমি,
আচ্ছা আমরা এটা দেখি ফার্স্টে, এটা দেখি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই মেশিনটা হলো 2525, ক্যাননের মডেল ইমেজ রানার 2525। জি 25 মিনিটে 25 কপি।
এটা হচ্ছে 25 কপি মিনিটে। হ্যাঁ, আচ্ছা, এটা কোন ব্যাংকে, মানে কি কোথায়?
এটা ডাচ বাংলা ব্যাংকে ইউজ করা হয়েছে, শুধু স্ক্যান করছে তারা, মেশিনে একদমই সাউন্ড নাই।
ও ডাচ বাংলা ব্যাংকে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, হুম হুম,
এখন এই মেশিনের আমি প্রথমে ফেসিলিটিগুলো বলি। ফেসিলিটি হলো, এটা হচ্ছে উপরে ডিএডিএফ, ক্যাননের ভাষায় এটা ডিএডিএফ, তোশিবার ভাষায় আরএডিএফ বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে রিভার্স কপি, মানে অটোমেটিক্যালি এপিটোপিট দুই পিঠ একসাথে হয়ে বেরিয়ে আসবে। আবার এডিএফ হিসাবে কাজ করা যাবে।
হুম হুম, আচ্ছা,
আপনি এখানে এক পৃষ্ঠার কয়েকটা কপি দিলেন, সেগুলো 10টা পৃষ্ঠা দিলে অটোমেটিক বেরিয়ে আসবে, আবার ডাবল হয়েও বেরিয়ে আসবে। দুই ধরনের কাজ হবে এটা দিয়ে, এডিএফ এবং ডিএডিএফ।
হুম হুম।
কী কারণ হয়েছে, বাট এটা ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা, মানে একটু কালারটা ডিফারেন্স হয়েছে আর কি।
আমরা আবার এই একই জিনিস, এই যে দেখেন এটা সাদা হয়ে রয়েছে, একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এটা মেবি এসির পাশে ছিল, ওরকম বাতাস লেগে।
হ্যাঁ, এই যে একটা আরেকটা এটাও সাদা হয়ে রয়েছে, আবার এখানে এই যে একটা লাল হয়ে রয়েছে, লাল হয়ে রয়েছে।
হ্যাঁ, আবার এটা কিন্তু সেম কালার, এটা আবার একটু অন্য কালার হয়ে গেছে।
জি জি, এটা কী কারণে হবে এটা বলা যাবে না।
এগুলো বিভিন্ন কারণে হয়। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
আর এটার প্রাইসটা আমি এর আগে দুইটা মেশিন আমি বিক্রি করছি, একটা বিক্রি করছি 1,15,000, একটা বিক্রি করছি 1,20,000, একটা চিটাগাঙে আর একটা ইকোনো বলপেনে।
হুম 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 হুম।
এখন এটা যদি কেউ আসে আমি আরও কমাইও একটু দিতে পারবো। আর জি জি জি, এখন এটা ফেসিলিটি এখানে তো এডিএফের দুইটা ফাংশন বললাম।
আচ্ছা, কথা বলে নিতে পারবে আর কি। হ্যাঁ।
এরপরে আপনি এখানে পাবেন ডুপ্লেক্স করতে পারবেন, এখান দিয়ে ডুপ্লেক্স করতে পারবেন, টাচ ডিসপ্লে, ডাবল ড্রয়ার, দুটো ড্রয়ারই আছে। এখানে আছে বাইপাস, তিনটে জায়গা দিয়ে আপনি কাজ করতে পারবেন। তারপরে এটার ভিতরে আরও scanning, A3 colour scanning, voter ID card duplex, তারপরে storage, book photocopy, laser printer, এ কোনো শেষ নাই। এটার ফেসিলিটি প্রচুর। আর এখানে দেখেন এই যে ফেসিলিটির কী কী আছে, এটা এখানে সব দেওয়াই আছে। এই যে এখানে হচ্ছে ওয়াইফাই, ইউএসবি, পেন ড্রাইভ, এই তিনটে এখানে আপনি পোর্ট দিয়ে তিনটে জিনিস সংযোজন করে আপনি হাজারো ধরনের এটা দিয়ে ফেসিলিটি বের করতে পারবেন। এটার ভিতরে অনেক ধরনের, এবং এটা একটা লেটেস্ট মেশিন। এবং নিচে একটা ট্রলি আছে, আমি যদিও ট্রলি পাই না, এটা আমার এক্সট্রা একটা ট্রলি, আমি ব্যাংকের ট্রলি পাই না, এটা এক্সট্রা লাগাইছি। আর এটা এই গেল মেশিনের ফেসিলিটি। এখন মেশিনের গুণ শোনেন। এই মেশিনের গুণগুলো আমি বরাবরই বলছি। Maintenance free device, maintenance free device মানে এই পর্যন্ত আমার কাছে অনেকেই নিয়ে মেনটেন্স ছাড়াই 5-6 বছর যাবত চালাইতেছে। এক নম্বর হচ্ছে এটা মেনটেন্স ফ্রি ডিভাইস। দুই নম্বর হয়েছে কোনো কাগজ আটকায় না, কারণ এটা হিটের ফিল্মের উপর দিয়ে বের হয়ে আসে, কোনো কাগজ আটকায় না। তিন নম্বরে হলো এটা কোনো ডেভেলপার লাগে না, শুধু টোনার দিয়ে চলবে, 100-150 টাকা দামে টোনার দিয়ে আপনি চালাতে পারবেন। চার নম্বরে হলো কোনো বোর্ড বা প্রিমিয়াম নষ্ট হবে না। পাঁচ নম্বরে হলো স্পেয়ার পার্টসের দাম খুবই সস্তা, একটা ড্রাম 300 টাকা, 350 টাকা, একটা ব্লেড 150 টাকা, একটা টোনার 150 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা আবার বলে দিবেন দর্শকদের।
এটার প্রাইসটা আমি 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
আচ্ছা, 1,10,000। আচ্ছা, এরপরে যেটা আছে এটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
যে এরপরে এই দুটো মেশিন আমি গত বৃহস্পতিবার আনছি, গত সপ্তাহে। তো এই মেশিন দুটো একটা আমেরিকান প্রজেক্টের, প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। আর আমেরিকান প্রজেক্টগুলো বন্ধ হইলে এই তাদের অ্যাসেটগুলোকে লটারি করে তাদের এমপ্লয়ীদেরকে ডিস্ট্রিবিউট করা হয়। তো এটা সামওয়ান রুবেল, এটা পাইছে একজন রুবেল, এটা পাইছে এক ম্যাডাম।
হুম হুম হুম।
দুইটা দুই জায়গায় ছিল, দুইটাই ভাগ্যক্রমে আমার কাছে চলে আসছে। এটা আমি আনছি গুলশানের ভাটার থেকে, এটা আনছি কবি জসিমউদ্দিনের ওই ম্যাডামের বাসা, ওখান থেকে দুইটা কিনে আনছি। এক্সেলেন্ট টাইপের মেশিন। এই যে এখানে কোম্পানির নাম লেখা আছে দেখেন, দুইটা একই কোম্পানির, কিন্তু দুইজনের কাছে কিনে আনা।
আচ্ছা, এই যে এখানে কোম্পানি লেখা আছে, এই যে এখানেও কোম্পানি নাম।
এই যে এই যে এই যে এখানে এখানে এই যে এটা একটা আমেরিকান কোম্পানি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা এই যে এটা এখানে দেখেন আঙ্কেল, এটা এক নম্বর লটের।
আচ্ছা, হ্যাঁ।
এই যে এটার সেম জিনিস একটু দেখাই দেন, একই, এই যে একই, এই যে একই জিনিস, দুইটা স্টিকার সেম সেম।
আচ্ছা, আমরা হ্যাঁ এই যে আবার দেখিয়ে দিচ্ছি তখন। এই দেখুন, মানে একই কোম্পানির দুইটা। কি কি করা যাবে?
এগুলো দিয়ে তো এই যে আপনি এডিএফ, ডিএডিএফ, মানে অটোমেটিক্যালি দুই পিস হবে, আবার এক পিসটাও হবে। এখান থেকে ডুপ্লেক্স করতে পারবেন, voter ID card, A3 colour scanning, laser printer, WiFi networking, তারপরে ওই এটাও যা সেম, এক্স্যাক্টলি সেম।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা ডাবল ডোর, এটা ডাবল ডোর, এটা সিঙ্গেল ডোর।
আর এই যে এটা এটা ও, এটা হচ্ছে সিঙ্গেল ডয়ার।
এটা হচ্ছে 252520W।
আচ্ছা আচ্ছা,
ডাব্লু মানে এটাও একটা ভালো সিরিজ, ডাব্লু এর পরের এটা আরও একটু অত্যাধুনিক। এটা ডিফারেন্সটা তেমন আমরা বের করতে পারিনি এখনও, কিন্তু
মানে একই মেশিন, কিছু ফাংশন বেশি আছে।
কিছু ফাংশন আলাদা আছে এবং এটা একটু আরও দাম বেশি এবং এটা আরও মানুষের চাহিদা বেশি এটার উপরে।
হ্যাঁ,
আমরাও খুব এটা কম পাই, তো হঠাৎ করে এই বিদেশি প্রজেক্ট বলে এটা পেয়ে গেছি।
হুম
তাই এখন এটাও তো অত্যন্ত দেখেন এখানে মেশিনের, হ্যাঁ আমি এখন কোনো সার্ভিস করি না কিন্তু ভিতরে, হ্যাঁ কোনো সার্ভিস করি না।
হুম, ফুল ফ্রেশ আর কি। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ফুল ফ্রেশ।
এই যে অ্যাজ it is অবস্থা আছে।
আচ্ছা, এগুলার প্রাইস কত রাখতেছেন?
কোনটা এইটার না, এটারও আমি 1,20,000 টাকা, কারণ এটা more excellent than Dutch Bangla bank.
এইগুলা কোনটার প্রাইস কত? 1,20,000। হ্যাঁ, হুম,
এটা আরও, এটা হচ্ছে আরও অনেক বেটার। এটা আমি 1,20,000 টাকা।
1,20,000।
জি, এটা চাচ্ছি আমি 85,000 টাকা, 85,000 টাকা।
আচ্ছা, আর এই যে এরপর যেটা আছে 85,000।
এটা একটা ড্রয়ার শুধু কম, এই this is the difference.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এরপরে আমরা কিছু কালেকশন দেখি। হ্যাঁ, এই
এরপরে যে 2520 উইথ RADF, 2520, এটা 2520 উইথ RADF, এটা চাচ্ছি আমি 80,000, 80,000 টাকা।
হুম হুম আচ্ছা,
2520, অনলি 2520। এই যে দেখেন এখানে প্যানেল বোর্ড, এটাও খুব কম কপি হয়েছে। এটা চাচ্ছি আমি 60,000, 60,000 টাকা। এগুলোর নতুন দাম হয়েছে 1,20,000 টাকা, আমি তার অর্ধেক দামে চাচ্ছি। এগুলো সবই অফিসিয়াল, বিভিন্ন ব্র্যান্ডের মেশিন, বিভিন্ন ব্যাংক, বিদেশি অফিসের মেশিন। তারপরে এখানে আর একটা আছে, এটাও 252525, মানে ডাবল ডাবল ড্রয়ারের মেশিন। এটা আমি চাচ্ছি, এটা চাচ্ছি 85,000 টাকা, ওটাও 85,000 টাকা। এরপর ওখানে আছে আর একটা 2520, ওটাও 60,000 টাকা, 60,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা।
এই যে এটা 60,000।
জি জি, এখানে দেখেন, এখানে দেখেন এই একটা আছে ডাবল ডোয়ারের মেশিন 2525, ওই যে ভিতরেরটা, এই যে এটা 2525, এটাও হ্যাঁ, এটা আমি 75,000 টাকা যাচ্ছি।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ,
এটার উপরে এডিএফ নাই।
হুম হুম
এরপরে এই দেখেন, এটা কিন্তু আঙ্কেল এই যে একজন ভদ্রলোকরা কাস্টমার আসছিল, তারা এখানে এই যে নেটওয়ার্কিং সব এভরিথিং ওকে, এই যে এগুলো করে দিয়ে দেখে গেছে একটু আগে।
হুম,
আমার কাছে এই ডিভাইসগুলো ছিল, তারা এগুলো চেক টেক করে গেছে, হয়তো দাম বলবে, তারা তাদের পছন্দ হয়েছে, যেহেতু মেশিনটাও খুবই ভালো অবস্থা আছে।
ও আচ্ছা, হুম হুম হুম। আর এই পাশে কিন্তু ছোট ছোট কিছু মেশিন আছে, এগুলো একটু হ্যাঁ,
আচ্ছা, এগুলো এখন আমার কাছে 5-6টা 8টা বড় মেশিন আছে ক্যাননের। আর ক্যানন সম্বন্ধে আমার বিশেষ ধারণা তো মানুষ এখন সবাই ক্যাননের জন্য আমার কাছে হন্য হয়ে আসে বা আমাকে ফোন করে।
ক্যানন মেশিনটা আসলে অনেক ভালো।
ক্যানন মেশিন খুব ভালো মেশিন। তোশিবার যে মেশিনটার দাম 35,000 টাকা, ক্যাননের সেই মেশিনটার দাম হয়েছে 95,000 টাকা। ওরে বাপরে বাপ, মানে 60,000 টাকা বেশি।
ও আচ্ছা, ডাবলেরও বেশি। আচ্ছা,
কারণ এগুলো ম্যানুফ্যাকচারিংভাবে খুব বিল্ড আপ এবং ভালো এবং খুব গুণগত মানের মেশিন। আর এগুলো আপনার ডেভেলপার লাগে না, কারণ তোশিবা মেশিনে ডেভেলপার লাগে। আপনি 3,000 টাকা দিয়ে একটা ডেভেলপার কিনলেন, কিনে আনা আইনে আপনি মেশিনে লাগালেন, লাগানোর পর দেখালেন যে ডেভেলপারটা ভালো না, কারণ ওটা তো আপনার খাইয়ে আনতে পারবেন না, এটা আপনাকে আইনে চেক করতে হবে। এই মেশিনগুলো সেই বিড়ম্বনাই নেই, যেহেতু ডেভেলপার নাই, আপনার সেখানে যাইতেই হবে না। আর এগুলোর তো গুণ সম্বন্ধে আমি বরাবরই বলছি, এখন আপনাদেরকে শুধু আমার কালেকশনগুলো দেখানোর পালা। এখানে আমার কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটাই বড় মেশিনই আছে এবং বিদেশি প্রজেক্টের এখান তো প্রমাণস্বরূপ আমি দেখাইলামই। তো এগুলো আপনারা ইচ্ছা করলে নিয়ে কিন্তু এখন ওই যে যারা অলরেডি তোশিবার বড় বড় মেশিন 452 খুঁজতেছেন, ওগুলো অনেক বয়স হয়ে গেছে, অনেক বুড়ো হয়ে গেছে মেশিন, তার পরিবর্তে অনেক কম টাকা দিয়ে এই মেশিন নিয়ে চালাইতে পারেন এবং খুব লেস কস্টিং মেনটেন্যান্সে, খুব কম খরচে এগুলো মেনটেন্যান্স করতে পারবেন। এরপরে আসেন এখানে এই যে শার্প মেশিন, জাপানি মেশিন, নিচে আছে ক্যানন ছোটো মেশিন 2318L, 30 25, 30,000 টাকা, 25,000 টাকা, আরও নেগোশিয়েট করা যাবে। এখানে আছে রিকো, এই যে রিকোর 2014, এগুলো হয়তো 42 না 40,000 কপি হয়েছে। রিকোর 2520 আছে, এটার দাম পড়বে 30,000 টাকা। তারপর এখানে আছে একটা রিকো, এটাও 30,000 টাকা চাচ্ছি, 2014। এখানে আছে রিকো 2014D, এটা চাচ্ছি আমি 35,000 টাকা। রিকোরও প্রচুর ভালো ভালো মেশিন আরও আছে আমার কাছে, ওখানে আছে আরও অনেকগুলো মেশিন আছে, রিকোও খুব ভালো মেশিন। তারপরে আছে ক্যাননের একদম লেটেস্ট ইমেজ জানা 20024N, 2004N, এই যে মেশিনগুলো খুব ভালো মেশিন।
এগুলা কীরকম কপি হবে এটা?
এটা কপি হবে, এটা মিনিটে 20 কপি, মিনিটে 20 কপি নেটওয়ার্কিং করা যাবে।
হুম হুম
এগুলোর দাম 95,000 টাকা এই মেশিনগুলোর দাম, আমি 30,000 টাকা চাচ্ছি।
আচ্ছা, আর এটা হচ্ছে আচ্ছা মাত্র 30,000। তো দর্শক, এখানে কিন্তু আপনারা সব সাইজের মেশিনগুলো পাবেন।
জি জি জি
এই যে এখানে কিন্তু একটা মেশিন আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের।
জি, শার্প ব্র্যান্ডের জাপানি। জি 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 জি, দেখেন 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 দেখেন, এই যে
আচ্ছা, এটা কিন্তু একটু দেখতে অন্যরকম দর্শক দেখুন। আর প্রত্যেকটা মেশিন কিন্তু ফুল ফ্রেশ। হ্যাঁ,
জি জি, এই যে অরিজিনাল ডালা, এই যে দেখেন অরিজিনাল ডালার রূপ দেখেন, একদম সাদা ধবধবে, সাদা ধবধবে মেশিন।
আচ্ছা, এই যে দেখুন, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ ঠিক আছে।
প্যানেল বোর্ড দেখেন, ভিতরে দেখেন, এই নিচে এই দেখেন ড্রয়ারটা দেখেন।
হুম,
এর প্রতিটা আমার কাছে কিন্তু 4 5 জি দুইটা আমার কাছে ক্যানন, তোশিবা, শার্প, রিকো, কনিকা মিনোল্টা বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে, সবগুলো মেশিন একই আছে, যেহেতু অফিস থেকে আনা, প্রতিটা মেশিন অফিসিয়াল ইউজ করা।
আচ্ছা, এটা হচ্ছে দুইটা ডয়ার আর কি। হ্যাঁ,
সুতরাং এই মেশিনগুলো যেমন ওই একটা আছে 2002N networking করা, ওই যে ওটা গুলশানের একটা অফিস থেকে আনা। এই একটা 18, এই মেশিনটার সচিবালয় থেকে মাত্র 9,000 কপি হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর ওখানে আছে ক্যানন, রিকো ডুপ্লেক্স মেশিন, উপরে আছে ক্যানন, এদিকে তোশিবার এই যে বড় বড় মেশিন আছে আমার কাছে, এই যে দেখেন একটু তোশিবার এই যে 257 মিনিটে 25 কপি, এটা অফিসিয়াল ডাবল ডোরের বিশাল ভালো একটা মানের একটা মেশিন, সাউন্ডলেস, খুবই মানে কর্পোরেট লেভেলের মাদার কোম্পানির মেশিন।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন রাখতেছেন?
এগুলো প্রায় 60,000 টাকা।
ও, এটা হচ্ছে মাত্র 60,000। যারা একটু কম বাজেটে প্রফেশনাল মেশিন নিতে চায়।
60,000 টাকা। জি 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 জি, ও পাশে আছে একটা 305, 305, ওটা ওই ডাবল ডোরের সেম ক্যারেক্টার, ওটা 30 কপি, এটা 25 কপি।
হুম হুম, আচ্ছা,
তারপর ওখানে আছে রিকো, ভিতরে আরও অনেক ক্যানন, তোশিবা আরও অনেক মেশিন আছে, জি জি জি, এখানে আছে এই যে রিকো 2001L, এটা ডুপ্লেক্স মেশিন, এটাও আমি লাস্ট 30,000 টাকা।
প্রচুর কালেকশন আছে। আচ্ছা
এটা আছে এই যে 2014D, এটাও 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আর আর একটা ভালো মেশিন কিভাবে চেনা যায়, মানে কি কি?
এই ধরনের মেশিনের তো অভাবই নেই আঙ্কেল। একটা ভালো মেশিন চেনার উপায় হলো আপনার একটা মেশিনের সাউন্ড কীরকম।
হ্যাঁ,
প্রথম আপনাকে অবজার্ভ করতে হবে একটা মেশিনের সাউন্ড কীরকম। সেকেন্ড হলো মেশিনটায় কপির গ্লেজ কীরকম, কপির উজ্জ্বলতা কীরকম।
আচ্ছা আচ্ছা,
তারপর 3 নম্বর হলো যে আপনার চোখ কী বলবে, মেশিনে দেখে কী মনে হয়, কী ধরনের রাফ ইউজ করা হয়েছে বা একদম ঝাঁঝরা মেশিন কিনা নাকি অল্প ইউজ করা বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা মেশিন দেখলেই বোঝা যায়।
জি জি
আর আমার যেটা মনে হয়, একটা মেশিন যখন চলে একটা সাউন্ড কিন্তু হয়, সাউন্ডে বোঝা যায়।
জি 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 জি
আবার যখন আপনার একটা কপি হয়, কপির কালিটা, হ্যাঁ, কপির কালিটা কীরকম হয়, স্পষ্ট কতটা হয়।
কপির ইমেজেও বোঝা যায় মেশিনে। আপনার কাউকে লাগবে না, আপনার নিজের যদি চেনার দক্ষতা থাকে যে মেশিনটার সাউন্ড কত কপি হয়েছে, মডেলটা কি, মডেলটা চালাইয়ে মানুষ কি সচরাচর লাভ করতেছে নাকি আপনার একটা নতুন মেশিন নতুন মডেল কিনে বিপদে পড়তেছেন, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে।
হুম হুম,
কিছু আইডিয়া আপনাকে থাকতে হবে। আপনি কিচ্ছু জানবেন না তাইলে আপনার এই ব্যবসা করাটা উচিত হবে না। আপনার কিছু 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 জিনিস বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু আইডিয়া নিতে হবে।
যেমন এই যে জিনিসগুলো একটা মেশিনের নেচার দেখেন, এই যে এই মেশিনে দেখাই আমি,
হুম, এটা হচ্ছে ডয়ার। হ্যাঁ,
দেখেন এই জিনিসটা দেখে আপনাকে বুঝতে হবে যে মানে ন্যাচারাল কিনা, ন্যাচারাল কিনা নাকি আর্টিফিশিয়াল, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে।
হুম, এটা কতটা ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে চেঞ্জ হয়েছে কিনা।
হ্যাঁ, চেঞ্জ হয়েছে কিনা বা আমি এটা কি রং চং করছি কিনা, এগুলো আপনাকে, হ্যাঁ এই দেখেন, দেখছেন, এই যে আপনার কিছু জিনিস আপনাকে কিন্তু বুঝতে হবে। তাহলে আপনি একটা ভালো জিনিস মেশিন নির্ণয় করে আপনি একটা ভালো মেশিন চয়েস করে বা ডায়াগনোসিস করে বা নির্ণয় করে আপনি উইদাউট এনি সার্ভিস আপনি চালাইতে পারবেন। কারণ সার্ভিসে অনেকেই এখন অনেক বছরের সার্ভিস দেয়, 2-4 বছরের সার্ভিস দেয়, এইটা ফ্রি ওইটা ফ্রি। আপনি যদি সব টাকা সার্ভিসেই দিয়ে দেন, এখন আপনাকে চিন্তা করতে হবে মেশিনে নিজে নিজে চালানোর দক্ষতা রাখতে হবে, তাইলে আপনার টাকাটা আপনার নিজের কাছে করা লাগে না।
হুম হুম, একটা ভালো মেশিন নিলে সার্ভিস করা লাগেও না কয়েক বছরের মধ্যে।
যদি কখনো লাগে, আমি এই পর্যন্ত 5 জনে যদি আমাকে ফোন করছে কোনো ক্যানন মেশিনের বেলায় যে আঙ্কেল আমার বাইপাস দিয়ে কাগজটা আনা, তখন আমি বলছি যে আপনি এতদিন কার কাছ থেকে এটা সার্ভিস নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
বলে এতদিন আমার কোনো লোকই লাগে নাই, 3 বছর হয়ে গেছে লোক লাগে নাই।
হুম
তখন আমি তো আশ্চর্য হয়ে যাই যে 3 বছর আপনি এইভাবে চান, আপনি তো ভাগ্যবান, you are lucky man.
hmm hmm, আচ্ছা,
তো তখন আমি পারলে ওভাবে দেখাই দেবো, যার এলাকার থেকে লোক তাকে সেট করে দিই যে আপনি একটু যেয়ে এই জিনিসটা একটু সলভ করে দেন। অথবা কখনো কখনো বেশি ক্রিটিক্যাল কোনো সমস্যা হলে ঢাকার থেকে আমি লোক পাঠাই, কারণ প্রচুর ইঞ্জিনিয়ার আছে আমার কাছে। এরপরে এই আছে ক্যানন, এখানে আছে ক্যানন, এখানে আছে তোশিবার মাদার কোম্পানির মেশিন, কর্পোরেট লেভেলের। মাদার কোম্পানির মেশিন বলতে কি বুঝি আঙ্কেল? মাদার কোম্পানি মানে মূল যে যারা অ্যাকচুয়ালি ওয়ার্ল্ডের যারা সাপ্লায়ার তোশিবার, তাদের থেকে আনা।
কোম্পানি আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু ওপেন বাজারে অনেক মেশিন পাওয়া যায়, অনেকেই যে চায়না হয়, চায়নায় যে বিভিন্ন ধরনের মেশিন কিনে নিয়ে আসে 2 নম্বর 5 নম্বর ফ্যাক্টরিতে কম নিম্নমানের, সেগুলো এক জিনিস।
হ্যাঁ, কপি হয়, চায়না হয়। হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে মাদার কোম্পানির মেশিনগুলো এক জিনিস, যেগুলো আমি কর্পোরেট লেভেলে বিক্রি হয়েছে। মূল কোম্পানি যারা গুলশানের আইওএম, ফ্লোরা, এরা হচ্ছে মূল কোম্পানির, মূল মাদার কোম্পানির থেকে মেশিন আনে, তাদের কাছ তাদের বিক্রিত মেশিন আমি বিভিন্ন অফিস থেকে এনে আবার বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিনিটে কত কপি?
18 কপি।
18 কপি। এগুলো প্রাইসটা কেমন হবে?
এগুলোর প্রাইস আঙ্কেল এগুলো 30,000 টাকা, অল 30,000 টাকা।
ও 30,000।
এই যে 211, এখানে আছে এই একটা 2006, মিনিটে 20 কপি।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে কোন কোত্থেকে আনা, এই যে ড্যামকো থেকে আনা এই মেশিনটা।
ও ড্যামকো অফিস আর কি।
ড্যামকো একটা কানাডিয়ান কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি তো ইচ্ছা করলে যে 50 টাকা দিয়ে এগুলো কালার করতে পারতাম, কিন্তু আমি করবো না।
হ্যাঁ হ্যাঁ,
যা আছে অ্যাজ it is. এখানে থেকে আমাকে মানে মানুষ আমাকে বুঝতে হবে যে হ্যাঁ যা আছে এই মেশিনগুলো অরিজিনাল মেশিন আছে, এটা তাকে বুঝে নিতে হবে। আমি রং চং করে একটা জিনিস দিলাম, দোকানে ইউজ হয়ে গেছে, সেটা আমি করি না কখনো। এই যেমন এই লাল মেশিন দেখছেন, এখানে এই যে লাল হয়ে গেছে, যা যা আছে তাই অ্যাজ it is.
মানে যেমন যা আছে তাই, যা আছে তাই, হ্যাঁ সেভাবেই আপনারা পাবেন।
আমি যেভাবে অফিস থেকে আনি ঠিক আছে। এগুলো ফায়ার সার্ভিসের মেশিন, এগুলো ব্যাংকের মেশিন, এটা হচ্ছে একটা কানাডিয়ান কোম্পানির মেশিন।
হুম,
আর এগুলো ভিতরে তো বললাম আমি বিভিন্ন অফিসের বর্ণনা দিলাম আমি, আমেরিকান প্রজেক্ট।
এগুলো কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দিবেন দর্শকদের।
কুরিয়ারে আমি তেমন একটা মেশিন কিন্তু আঙ্কেল পাঠাই না, কখনো কখনো পাঠাইছি, মেশিন ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জন্য আমি এখন আর পাঠাই না। আমি বিভিন্ন জনের লাগেজ বক্সে নিয়ে যাই। বড় মেশিনগুলো একটু পার্সোনালি কোনো গাড়িতে, এখন যে কোনো প্রাইভেট কারের পিছনের সাইডে এটা বড় মেশিন ক্যারি করা যায়, অথবা পিক আপে ক্যারি করতে হবে। কিন্তু মাঝারি সাইজ, ছোটো সাইজের মেশিনগুলো আমি ওই লাগেজ, গাড়ির লাগেজ বক্সে যে এলাকায় যাবে সেই বড় বড় গাড়িতে সবখানে আছে, হিনো বড় বড় গাড়ি যেগুলো লাগেজ বক্সগুলো অনেক বড়, সেই লাগেজ বক্সে আপনি নিয়ে গেলে সবচেয়ে ভালো এবং নিরাপদে নিতে পারবেন। আর কুরিয়ারে যদি একান্তই কেউ নিতে চান, আমার কাছে অরিজিনাল বক্স আছে ওখানে, সেই অরিজিনাল বক্সের রাত্রে আমি যে নিজে হাতে যে বুকিং করে দিলে আবার যেখানে যাবে সেখানে বললে, এভাবে অনেক কষ্ট করলে হয়তো বা আপনার কাছে ভালোভাবে পুষবে। কিন্তু আমার কাছে আবেদন থাকবে যে আপনারা এসে দেখে শুনে বুঝে শুনে নিলে আমার কাছে এটা সবচেয়ে ভালো মনে হবে। কারণ আপনি একটা জিনিস চেক করে নিয়ে গেলেন, আপনার যে টাকাটা আপনার কুরিয়ারে এবং খরচ হবে 3,000 টাকার মতো নিয়ার অ্যাবাউট, ভাড়া 1,500 টাকা, তারপরে এখান থেকে একটা কার্টুনের দাম 1,000, 500 টাকা ভ্যান ভাড়াও, সে 3,000 টাকা দিয়ে আপনি এসে নিয়ে আরও উল্টো আপনার কাছে বাড়তি টাকা থেকে যাবে। কারণ 3,000 টাকা আপনি যদি নিয়ে যান, গাড়ির লাগেজ বক্সে বয়কে 200 টাকা দিলেন, লাগেজ বয়তে আপনাকে গাড়িটার মালটা যেখানে যাবে সেখান থেকে আপনি নিজ হাতে নামাইয়ে আপনি ক্যারি করে নিয়ে যেতে পারেন। আপনার নিজের মাল নিজের হাতেই রইল, আপনি পরের উপরে কখনোই করা ডিপেন্ডেন্ট হওয়া যাবে না।
তো আচ্ছা, দেখা যাচ্ছে মেশিনগুলা নিজেরা নিয়ে গেলে ভালো হয়, সবচেয়ে ভালো হয় আপনারা আসবেন, এসে দেখে শুনে সাথে করে নিয়ে যাবেন।
জি জি জি, দেখে শুনে নিয়ে যাবেন। জি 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 জি। এরপর বাইরে কিছু মেশিন আছে দেখেন, ক্যানন কোম্পানির এই মেশিনটা, ক্যানন কোম্পানি কিন্তু আর্মিতে ব্যবহার করা হয়েছে, সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যবহার করছে 2420L।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা দুইটা মেশিন আমি কিনছিলাম, আরেকজন একটা মেশিন কিনে নিয়ে সে খুব ভালো চালাইতেছে এবং ভেরি হ্যাপি। এই দেখেন আসেন, কপির গ্লেজ অত্যন্ত ভালো। এই যে দেখেন উপরে, এটা প্রাইস আমি 30,000 টাকা চাচ্ছি।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা হচ্ছে 30,000। এই পাশেও তো আরো মেশিন আছে।
জি জি, এইটা একজনের অলরেডি দামাদামি করে রেখে গেছে, একটু পরে বিকালে হয়তো নিয়েও যেতে পারে। এটা রিকো ডাবল ডোয়ারের মেশিন, 30,000 টাকায় বিক্রি হয়ে গেছে অলরেডি।
হুম হুম,
বিকেলে এসে নিয়ে যাবে। তো এটাও ডাবল ডোর এবং সব ধরনের ফেসিলিটি আছে।
আর এই পাশে কিছু মেশিনের কালেকশন আছে।
এভাবে এখানে আছে এই যে 2318L, 2318L, এটাও খুব ভালো মানের একটা মেশিন। এগুলো ওই যে শুধু টোনার দিয়ে চলবে, কোনো ডেভেলপার লাগবে না, কাগজ আটকাবে না, প্রিমিয়াম বা বোর্ড নষ্ট হবে না। যেগুলো আমি এটাও আমি ক্যানন মেশিন এখন বেশি বিক্রি করি। 2420L, ওই সেম ক্যারেক্টারের। আর এটা হচ্ছে ওই যে ড্যামকোর থেকে আনা একটা মেশিন, এই দেখেন একদম ফ্রেশ, এই যে নতুনের ছাপ রয়ে গেছে এখনই। এই যে এখানে দেখেন, এখানে লাল, বাট দেখেন ভিতরে তার গ্লেজ দেখেন, অত্যন্ত ভালো মানের মেশিন। এরকম আরও মেশিন আনে, আরও অনেক মেশিন নিয়ে আমাকে সারতেছে, তো আমি আনতে পারতেছি না, কারণ এখানে আমার জায়গার অভাব। এখন দেখেন আমার
তো দর্শক আমরা ঠিকানাটা বলে দিই আবার। এই দেখুন, এই যে ফকিরাপুল পানির ট্যাঙ্কি।
পানির ট্যাঙ্কি, জি জি, এপাশে ওই যে সামনে মেট্রো রেল, ওই যে মেট্রো রেল যাচ্ছে দেখেন, মেট্রো রেল এখানে দৈনিক বাংলার মোড়, তারপর ফকিরাপুল পানির ট্যাঙ্কির পাশেই হয়েছে এই যে দৈনিক জনতা পত্রিকা, দৈনিক জনতা পত্রিকার চারতলায়, বাম দিকে রাজারবাগ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেট্রো রেল কিন্তু যাচ্ছে। হ্যাঁ, স্টেশন। হুম হুম, আচ্ছা, এই দেখুন, এই দেখুন, এই যে হ্যাঁ, চারতলায় হচ্ছে তাদের অফিসটা।
জি
তো দর্শক আমরা কিন্তু অনেক মেশিন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, অথবা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
জি জি জি
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।
জি।